Hello everyone, welcome to Algorithm Pathshala. আমি সাদিক শাহরিয়ার। আজকে আমরা শুরু করব স্ট্রাকচার্ড প্রোগ্রামিং এর first lecture, introduction to programming. তো আমাদের গোল হলো আমরা আজকে শিখব what is একটা প্রোগ্রাম কি, কেন আমরা প্রোগ্রামিং শিখব অ্যান্ড কেন আমরা সি দিয়ে প্রোগ্রামিং শুরু করব। তো what is a program? একটা প্রোগ্রাম হলো একটা সেট অফ ইনস্ট্রাকশনস। তো মানে সাপোজ হচ্ছে আমরা চা বানাতে চাই, তো চা বানানোর জন্য আমরা ফার্স্টে পানি ঢালবো একটা পাতিলে বা পটে, তারপর পানিটাকে হচ্ছে আমরা গরম করব, এটা আরেকটা স্টেপ। তারপর সর্বশেষে আমরা গরম পানিতে চা পাতা দিব, ফাইনালি আমরা হচ্ছে চা পাবো আর কি। তো প্রোগ্রামিংও সেম, একটা প্রোগ্রামও সেম। তো একটা প্রোগ্রামকে আমরা ছোট ছোট কাজে ভাগ করে তারপর ওই প্রোগ্রামের কাজটা করবো আর কি। তো the language programme. তো আমরা হচ্ছে বাংলা অথবা ইংলিশে কথা বলি বা আরও অন্য অন্য ল্যাঙ্গুয়েজে কথা বলি, বাট সমস্যা হচ্ছে আমাদের মেশিন 0 আর 1 ছাড়া কিছু বুঝে না, অর্থাৎ ওরা হচ্ছে বাইনারি। তো ডাইরেক্টলি আমাদের মেশিন ইংলিশ বাংলা যেহেতু না বুঝতে পারে, এটার জন্য আমাদের একটা ইন্টারপ্রেটার বা একটা মাধ্যম দরকার, যেটা হচ্ছে আমাদের ইংলিশকে বাইনারিতে কনভার্ট করে। তো সেটার জন্য আমরা ইউজ করি একটা কম্পাইলার নামে একটা সফটওয়্যার। তো এটা করে কি, আমাদের যে ইংলিশ কোডটা আছে কোডটা কম্পাইলারে পাঠায়, কম্পাইলার করে কি ওই কোডটা ভেঙে ভেঙে 0 আর 1-এ কনভার্ট করে, যেটা আমাদের মেশিন রিড করতে পারে। এটাকে বলে মেশিন কোড। আর আমাদের যেটা ইংলিশে লেখা হয় ওটাকে বলে সোর্স ফাইল, অ্যান্ড যেটা আমাদের কনভার্ট করে দেয় ওটাকে বলে কম্পাইলার। তো আমরা কেন প্রোগ্রামিং শিখব? তো প্রোগ্রামিং শেখার পিছনে অনেক কারণ আছে। এর মধ্যে কয়েকটি কারণ হচ্ছে আমরা হচ্ছে প্রবলেম সলভিং করতে পারবো, আমরা হচ্ছে অটোমেশনে যে কাজ ওটা করতে পারবো, অ্যান্ড আমরা হচ্ছে অনেক ক্যারিয়ারের অপরচুনিটিস আছে প্রোগ্রামিং রিলেটেড, ওটার জন্য আমরা শিখতে পারি। তো কেন সি দিয়ে শিখবো আমরা? Why C? C হচ্ছে মাদার অফ অল ল্যাঙ্গুয়েজেস। এর মানে কি? এর মানে হচ্ছে বাজারে অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ আছে, পাইথন অথবা আরও অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ। তো ওগুলার উপর মানে ওগুলা মেইনলি হচ্ছে সি প্রোগ্রামিংয়ের উপর বেসড করে বানানো মোস্ট অফ the time. তো এর জন্য সি শিখলে অন্য অন্য ল্যাঙ্গুয়েজ শেখা খুব ইজি হয়ে যায়। অলসো এটা খুবই একটা স্ট্রং ফাউন্ডেশন প্রোভাইড করবে।
তো আরেকটা কারণ হচ্ছে সি হচ্ছে আমাদের অপারেটিং সিস্টেম দিয়ে খুব মানে অনেকটা লো লেভেল টাইপ প্রোগ্রামিং, এটা খুবই ফাস্ট অ্যান্ড পাওয়ারফুল। তো C Programming অপারেটিং সিস্টেমের সাহায্যে হার্ডওয়্যারের নিয়ে কাজ করতে পারে, হার্ডওয়্যার লেভেলে বা মেমোরি ম্যানেজমেন্ট রিলেটেড। তো সি কোথায় কোথায় ইউজ হয়? ফার্স্ট অফ অল আমাদের অপারেটিং সিস্টেম, আমরা যে উইন্ডোজ, অ্যান্ড্রয়েড, লিনাক্স চালাই, সবই হচ্ছে সি বেস। তারপর হচ্ছে যে আমাদের ডেটাবেসগুলো আছে, এগুলোও সি দিয়ে বানানো। অলসো আমাদের অনেক ধরনের মাইক্রো কন্ট্রোলার্স, গাড়ি, তারপর হচ্ছে স্মার্ট ডিভাইসেসেও সি ইউজ করা আছে। তো আমাদের রোড ম্যাপটা কি? আমাদের রোড ম্যাপ হচ্ছে ফার্স্টে আমরা হচ্ছে বেসিক্স শিখবো, যেখানে ভেরিয়েবল, কন্ডিশন, লুপ থাকবে। তারপর আমরা শিখবো অ্যারে অ্যান্ড স্ট্রিং। এগুলো শেখা হয়ে গেলে এরপর হচ্ছে ফাংশন আর রিকারশন শিখবো। তারপর হচ্ছে পয়েন্টার অ্যান্ড মেমোরি ম্যানেজমেন্ট শিখব। তারপর সর্বশেষ টপিক হচ্ছে স্ট্রাকচার অ্যান্ড ফাইলস, এবং লাস্টে হচ্ছে একটা ছোটোখাটো একটা প্রজেক্ট বানাবো। তো সামারি হচ্ছে প্রোগ্রাম হচ্ছে একটা ইনস্ট্রাকশনস কম্পিউটারের জন্য, কম্পাইলার হচ্ছে ট্রান্সলেট করে আমাদের ল্যাঙ্গুয়েজকে মেশিন কোডে, এখানে হচ্ছে 0 1-এ কনভার্ট করে। অ্যান্ড সি হচ্ছে খুবই ফাস্ট পাওয়ারফুল একটা ল্যাঙ্গুয়েজ, যেটা হচ্ছে ফাউন্ডেশন গ্রো করতে হেল্প করে। তো that's all for today. Next ক্লাসে আমরা দেখব হচ্ছে setting up our coding environment, মানে হচ্ছে আমরা কিভাবে কোড শুরু করব। Thank you.